আমি এখানে শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা দেবী এবং বিবেকানন্দকে প্রণাম জানিয়ে, আমার সশ্রদ্ধ আমাদের গুরুজনদের প্রণাম জানিয়ে এবং আমাদের এখানে আরও অন্যান্য সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি একটু গীতা পাঠ করছি।
নামটা বল।
আমি বুলবুল হাজরা।
একটু সরিয়ে নিয়ে আয়। না না, মায়ের।
মাইক্রোফোনটা একটু সরিয়ে ধরে, অতটা দূরে না, আর একটু
আচ্ছা,
হ্যাঁ।
কাছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ, দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীং চমুম ব্যূঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদ্যাশ্চ সর্ব এব মহারথা। দ্বিতীয় অধ্যায়ে শ্রী ভগবান উবাচ, প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেবাত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্তদুচ্যতে। দুঃখেষু মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয়ক্রোধ স্থিত ধর্ম নিরুচ্যতে। যঃ সর্বত্রানধি সিংহস্তত্তৎপ্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি ন দৃষ্টি যস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ধ্যাত বিষয়ান পুংস সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোऽভিজায়তে। ক্রোধাদ্ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। রাগদ্বেষ বিযুক্তৈস্তু বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবৈশ্য বিধেয়াত্মা প্রসাদমধিগচ্ছতি। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে। প্রসন্ন চেতসজ্জাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। নাস্তি বুদ্ধিরযুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা ন চাভাবয়ত শান্তির শান্তস্য কুত সুখম।
ইন্দ্রিয়াণাং হি চরতাং জন্মনোহানুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর্নাবমিমাম্ভসি। তস্মাদ্যস্য মহাবাহো নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী যস্যাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যতো মুনে। আপূজ্যমানমচল প্রতিষ্ঠং সমুদ্রমাপঃ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামজং প্রবিশন্তি সর্বে স শান্তিমাপ্নোতি ন কামকামী। বিহায় কামাঞ্জঃ সর্বাन् পুমাংশ্চরতি নিস্পৃহ নির্মমো নিরহংকারঃ স শান্তিমধিগচ্ছতি। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাং প্রাপ্য বিমুহ্যতি স্থিতাস্যামন্তকালোপি ব্রহ্ম নির্বাণমৃচ্ছতি। অষ্টম অধ্যায়। যত্র শেষ শ্লোক। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ধৃতির্ধ্রুবা নীতির্মতি মম। গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমং গীতা মে জ্ঞানমৃত্যুগ্রং গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চোত্তমং স্থানং গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমং গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যং একং নিত্যং বিমলাচলং সর্বসাক্ষীভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
এবার একটা গান করবে গো, তাই তো দাদা?